আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগের থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা আজকে শুরু করব সরল দোলক নিয়ে। সরল দোলক কি? একটি ভারী আয়তনহীন বস্তুকণাকে একটি ওজনহীন সুতার সাহায্যে ঝুলিয়ে দিলে তা যদি বিনা বাধায় এদিক ওদিক দুলে তবে সুতাসহ পিণ্ডটিকে সরল দোলক বলে। যেখানে এম ভরের একটি বস্তুকে একটি দৃঢ় অবস্থান হতে ঝুলিয়ে দিলে বস্তুটি যদি বিনা বাধায় এদিক ওদিক দুলতে পারে তাহলে সুতাসহ পিণ্ডটিকে সরল দোলক বলা হয়। এখানে একটি সরল দোলকের চিত্র দেখানো হয়েছে। আমি আবারও বলছি, একটি ভারী আয়তনহীন বস্তুকণাকে একটি ওজনহীন সুতার সাহায্যে ঝুলিয়ে দিলে তা যদি বিনা বাধায় এদিক ওদিক দুলে তবে সুতাসহ পিণ্ডটিকে সরল দোলক বলে। যেখানে সরল দোলকের একটি চিত্র দেখানো হয়েছে এবং বস্তুটির ভর এম। কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক কোনো একটি সরল দোলকের দোলক পিণ্ড এক সেকেন্ডে যতবার পূর্ণ দোলন দেয় তাকে কম্পাঙ্ক বা কম্পন বলে। এখানে দেখা যাচ্ছে যে একটা পিণ্ড, অর্থাৎ এই পিণ্ডটা এদিক ওদিক দুলতে এক সেকেন্ডে যতগুলো দোলন সম্পূর্ণ করবে সেটাই হচ্ছে কম্পাঙ্ক বা কম্পন। আমি আবারও বলছি, কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক কোনো একটি সরল দোলকের দোলক পিণ্ড এক সেকেন্ডে যতবার পূর্ণ দোলন দেয় তাকে কম্পাঙ্ক বা কম্পন বলে। সেকেন্ড দোলক কাকে বলে? সেকেন্ড দোলক যে সরল দোলকের দোলনকাল দুই সেকেন্ড তাকে সেকেন্ড দোলক বলে। অর্থাৎ যে দোলক প্রতি সেকেন্ডে যে দোলক প্রতি সেকেন্ডে একটি অর্ধ দোলন সম্পন্ন করে তাকে সেকেন্ড দোলক বলে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের ভালো লাগার অনুভূতিগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।